পরিকল্পনা করেছি বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী, এবং প্রত্যেকটি ভোট কেন্দ্রে সিসিটিভির আওতায় নিয়ে আসা হয়েছে এবং প্রত্যেকটি ভোট কেন্দ্রে বাংলাদেশ আনসার বাহিনীর দুইজন সদস্যের নির্বাচনী সুরক্ষা নামে একটি অ্যাপস চালানোর জন্য তারা মোবাইল ফোন ব্যবহার করবে। তার মানে হচ্ছে যখন কোনো কেন্দ্রে অপ্রীতিকর কোনো পরিস্থিতির উদ্ভব হয় তখন খুব দ্রুততার সময়ের মধ্যে আমরা কিন্তু সেন্ট্রাল পর্যায় থেকে উপজেলা পর্যায়ে অথবা জেলা পর্যায় থেকে খুব দ্রুততম সময়ের মধ্যে আমরা এই ইনসিডেন্ট জানতে পারি। এবং আমাদের এই চার স্তরের নিরাপত্তার যে মোতায়েন পরিকল্পনা, এই মোতায়েন পরিকল্পনা এমনভাবে করা হয়েছে যাতে স্বল্পতম সময়ের মধ্যে আমরা যে কোনো এক বাহিনী ওই কেন্দ্রে উপস্থিত হতে পারি। এবং আমরা এরকম পরিকল্পনা করছি যে এক বাহিনী না, আমরা দ্রুততার সাথে দুই বাহিনী মোতায়েন কিভাবে করা যায় সেই বিষয়টা আমরা বাস্তবায়ন করব, যাতে করে যে দুষ্কৃতিকারী বা আইন শৃঙ্খলা বিঘ্নকারী ব্যক্তিকে শুরুতেই আমরা দমন করতে পারি।
হুম, অফিসে যান গা, অফিসে যান গা। হ্যাঁ হ্যাঁ।
তো ঝুঁকির বিষয়টি চলমান প্রক্রিয়া, এটা আমাদের বিবেচনায় আছে এবং সকল ঝুঁকি বিবেচনা করেই আমরা মোতায়েন মোতায়েন পরিকল্পনা করেছি।
ফলাফল ঘোষণার পর অনেক সময় দেখা যায় যেই প্রার্থী বা যেই দল পরাজয় হয় পরাজয়
আমরা আগে ওনার বক্তব্যটা শুনে তারপর মানে বলে আইন শৃঙ্খলা,
হ্যাঁ হ্যাঁ
পরে পরে
নইলে আমার বক্তব্যে আবার ওনার বিষয় চলে আসবে।
পরে যে যে প্রশ্ন হবে যে ডিপার্টমেন্ট ওই ডিপার্টমেন্ট উত্তর দিয়ে দিবে।
মাইক্রোফোনটা।
আসসালামু আলাইকুম। আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত জেলা প্রশাসক তথা আমাদের এই নির্বাচনী প্রক্রিয়ার সম্মানিত রিটার্নিং অফিসার এবং সামনে উপবিষ্ট ময়মনসিংহের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের অনেক দিনের কাঙ্ক্ষিত একটি নির্বাচন বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে সামনে রেখে আমরা কিন্তু বেশ অনেক আগে থেকে এই ময়মনসিংহ জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকে এজন্য কিন্তু বেশ অনেক আগে থেকেই আমরা কার্যক্রম অলরেডি শুরু করেছিলাম এবং তারই ধারাবাহিকতায় আপনাদেরকে এটুকু আমরা আশ্বস্ত করতে পারি, খুব বড় ধরনের কোনো দুর্ঘটনা ছাড়াই আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত একটি সুন্দর নির্বাচনমুখী এবং উৎসবমুখর একটি পরিবেশে নির্বাচনটি হতে যাচ্ছে, সেটি আমরা প্রত্যাশা করছি। আপনারা জানেন যে এই নির্বাচনকে ঘিরে এটি এগারোটি সংসদীয় আসনে ময়মনসিংহ জেলায় মোট তেরোশো পঁয়ষট্টিটি ভোট কেন্দ্র। এই তেরোশো পঁয়ষট্টিটি ভোট কেন্দ্র আইন শৃঙ্খলার বিভিন্ন প্যারামিটার আছে, সেই বিভিন্ন প্যারামিটার প্যারামিটার এবং গোয়েন্দা তথ্য, বিভিন্ন তথ্য থেকে আমরা মোট পাঁচশো তিরাশিটি গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্র হিসাবে নির্ণয় করেছি এবং বাকি সাতশো বিরাশিটি সাধারণ ভোট কেন্দ্র হিসেবে নির্ণয় করেছি। এই পাঁচশো তিরাশিটি ভোট কেন্দ্রের মধ্য থেকে একশো আটটি ভোট কেন্দ্র একটু অধিক গুরুত্বপূর্ণ হিসাবে আমরা মনে করেছি এবং বাকি চারশো পঁচাত্তরটি গুরুত্বপূর্ণ এবং সাতশো বিরাশিটি সাধারণ ভোট কেন্দ্র হিসাবে আমরা মনে করছি। আমরা বরাবরের মতোই এই ভোট কেন্দ্রকে কেন্দ্র করে আমাদের যে পুলিশি যে তৎপরতা, আপনারা জানেন যে এই ভোট কেন্দ্রের দায়িত্ব শুধুমাত্র বাংলাদেশ পুলিশই না, পাশাপাশি আমাদের এখানে সেনাবাহিনী আছে, বিজিবি আছে, আনসার আছে এবং পাশাপাশি নির্বাহী magistrate, judicial magistrate, judicial adjustment inquiry committee, বিভিন্ন সরকারের বিভিন্ন এজেন্সি এই ভোট কেন্দ্রের সুষ্ঠু এবং সুন্দরভাবে যাতে অনুষ্ঠিত হয় সেজন্য কিন্তু ইতিমধ্যে মাঠ পর্যায়ে কাজ করছে। ময়মনসিংহ জেলা পুলিশ ইতোমধ্যে গত সাত তারিখে আমাদের যে ডিপ্লয়মেন্ট প্ল্যান, সে ডিপ্লয়মেন্ট প্ল্যানটা আমরা তৈরি করেছি।
হ্যালো, চারতলায় চারতলায় হ্যালো।
ইতিমধ্যে আমরা পুরো এই এগারোটি সংসদীয় আসন এবং তেরোশো পঁয়ষট্টিটি ভোট কেন্দ্রকে ঘিরে ময়মনসিংহ জেলা পুলিশ মোট বত্রিশশো সতেরো জন পুলিশ সদস্য এই ভোট কেন্দ্র তথা এই পুরো কর্মযজ্ঞকে ঘিরে তারা ডিউটি পালন করবে। এর ভিতরে আমাদের ময়মনসিংহ জেলা পুলিশের সদস্য সতেরোশো তেত্রিশ জন এবং বাংলাদেশ পুলিশের প্রায় এগারোটি অর্গানাইজেশন থেকে বিভিন্ন ধরনের, এখানে A P B N, industrial police, highway police, C I D, A P B N সহ প্রায় এগারোটি অর্গানাইজেশন থেকে মোট চোদ্দশো চুরাশি জন পুলিশ সদস্য, এই মোট বত্রিশশো সতেরো জন পুলিশ সদস্য এই আসন্ন যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনকে ঘিরে আমরা আমাদের ডিপ্লয়মেন্ট প্ল্যান তৈরি করেছি। গত সাত তারিখে আমরা অফিসার ফোর্সদের ডিউটি ব্রিফিং করেছি এবং গতকাল অর্থাৎ আট তারিখ থেকে ইতিমধ্যে কিন্তু মাঠ পর্যায়ে তারা ডিউটি শুরু করেছে এবং আমাদের মোবাইল টিমগুলো সংশ্লিষ্ট থানা এলাকায় তারা কিন্তু চলে গিয়েছে এবং ইতিমধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং যে ভোট তথা স্বাভাবিক একটি ভোট ভোট কেন্দ্রের যে পরিস্থিতি, আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ রেখে সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে যাতে ভোট দিতে পারে সেই সুন্দর সুষ্ঠু পরিবেশটা নিয়ন্ত্রণের জন্য কিন্তু কর্মতৎপরতা ইতিমধ্যে চলছে। তো আমরা এই তেরোশো পঁয়ষট্টিটি ভোট কেন্দ্রকে ঘিরে আমরা কয়েকটি সেক্টরে ভাগ করেছি। সর্বতভাবেই আমাদের সেক্টর দুইটা ভাগ করেছি, একটি হলো আমরা ধরেছি ময়মনসিংহ উত্তর আর একটি ময়মনসিংহ দক্ষিণ। তো ময়মনসিংহের উত্তরে আমরা সাতটি যে সাতটি থানা করেছি এবং ময়মনসিংহ দক্ষিণে আমরা বাকি সাতটি থানা করেছি। এভাবে আমরা চোদ্দটি থানা সাজিয়েছি এবং প্রত্যেকটি উপজেলাতেই আমরা আমাদের পুলিশের সিনিয়র অফিসার বৃন্দ প্রত্যেকটি থানার দায়িত্বে নিয়োজিত থাকবেন এবং সেই হিসাবে তাদের অফিসার ফোর্স হিসাবে সেইভাবে মোতায়েন করা আছে। আমরা এই তেরোশো পঁয়ষট্টিটি ভোট কেন্দ্রকে ঘিরে মোট একশো তেরোটি মোবাইল মোট একশো তেরোটি মোবাইল পরিচালনা করব এবং আমরা মোটামুটি বারোটা সেন্টারে আমাদের একটি করে মোবাইল থাকবে। আমরা আনুপাতিক হারে যে স্ট্যাটিস্টিক এইভাবে তৈরি করেছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং ঝুঁকিপূর্ণ গুরুত্বপূর্ণ সকল কিছু বিবেচনা করে। পাশাপাশি তৃতীয় স্তরের লেয়ারে থাকবে আমাদের স্ট্রাইকিং টিমগুলো, যেটি মোট তিরিশটি স্ট্রাইকিং টিম পুরো জেলাকে কেন্দ্র করে এই আইন শৃঙ্খলা ডিউটিতে তারা মোতায়েন থেকে তারা তাদের কার্যক্রম পরিচালনা করবে। এছাড়া আপনারা জানেন যে বাংলাদেশ ময়মনসিংহ জেলা পুলিশের শুধুমাত্র যে ভোট কেন্দ্র মোবাইল স্ট্রাইকিং টিমের মধ্যেই আমাদের ডিউটিটি সীমাবদ্ধ নয়, এছাড়াও নির্বাহী magistrate, judicial magistrate, inquiry committee, বিভিন্ন নির্বাচন পর্যবেক্ষক সহ বিভিন্ন যে সমস্ত ব্যক্তিবর্গ এই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট থাকবেন তাদেরও যাতে নিরাপত্তা বিষয়টি মাথায় রেখে সেই ধরনের সেই সংখ্যক পুলিশও তাদের সাথে কিন্তু মোতায়েন করে দেওয়া হয়েছে। তো আমরা আশা করছি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের ময়মনসিংহ জেলা পুলিশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সার্বিক যে অবস্থা সেটা আমাদের সম্পূর্ণ অনুকূলে আছে। ইতিমধ্যে আমাদের জেলা প্রশাসক মহোদয় ইতিমধ্যে বলেছেন যে আমরা কিন্তু প্রত্যেকটি উপজেলাতে আমরা গিয়েছি এবং ভোট গ্রহণ কর্মকর্তাদের সাথে আমরা কথা বলেছি এবং আমরা ওই সমস্ত এলাকায় যৌথ পেট্রোলিং করেছি এবং পাশাপাশি সাধারণ মানুষের আমরা বিভিন্ন আকস্মিকভাবে কিছু হাট বাজারেও গিয়েছি, সেখানে সাধারণ মানুষের সাথে কথা বলেছি এবং তারা কোনো ধরনের প্রেশার অনুভব করছে কিনা, ভোট দানের ক্ষেত্রে তাদের কোনো প্রতিবন্ধকতা আছে কিনা, কোনো ধরনের পরিস্থিতি, কোনো প্রতিবন্ধক পরিস্থিতি অথবা কোনো চাপ তারা আছে কিনা, এই ধরনের বিভিন্ন আইন শৃঙ্খলার যে মেজারমেন্ট গুলো আছে সে বিষয়গুলো কিন্তু আমরা যথেষ্ট পরিমাণ তথ্যপত্র ইতিমধ্যে সংগ্রহ করেছি এবং সার্বিক দিক বিশ্লেষণে আপনাদেরকে এটুকু আশ্বস্ত করতে পারি, আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে যে ইলেকশনটি হতে যাচ্ছে সেটি অত্যন্ত সুন্দর চমৎকার একটি উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে বলে আমরা মনে করছি। এছাড়া তেরোশোটি তেরো তেরোশো পঁয়ষট্টিটি ভোট কেন্দ্রকে ঘিরে আমরা আমাদের যে অফিসার, বিশেষ করে beat officer, officer in charge এবং সার্কেল অফিসার সহ আমরাও বেশ কিছু ভোট কেন্দ্র ভিজিট করেছি এবং পুরো তেরোশো পঁয়ষট্টিটি ভোট কেন্দ্রই কিন্তু এটি পরিদর্শন করা হয়েছে এবং কোথায় কোন ভোট কেন্দ্রের দূরত্ব কেমন, থানা থেকে ভোট কেন্দ্রের দূরত্ব কি পরিমাণে আছে, সেই যাতায়াত ব্যবস্থা এবং প্রত্যেকটি ভোট কেন্দ্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সম্যক বিষয় নোট কিন্তু আমাদের ইতিমধ্যে কাছে আছে এবং প্রত্যেকটি ভোট কেন্দ্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং ওই এলাকার সার্বিক পটভূমি আমাদের সম্পূর্ণ আমাদের নোট করা আছে এবং আমাদের গোয়েন্দা, বিশেষ করে জেলা বিশেষ শাখা সহ অন্যান্য যে সমস্ত সরকারি গোয়েন্দা এজেন্সি আছে তারাও এ ব্যাপারে যথেষ্ট সম্যক অগ্রগতি বা আমাদেরকে ইনফরমেশন দিয়েছে এবং সেই ব্যাপারে আমাদের যথেষ্ট পরিমাণে আমাদের তথ্য উপাত্ত আমাদের কাছে আছে। আশা করি আহ এই সকল সার্বিক বিশ্লেষণ এবং গোয়েন্দা তথ্য এবং আমাদের যে পুলিশ যে মোতায়েন এবং অন্যান্য যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী, আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা অনেকদিন থেকে মাঠে আছে, এটি একটি বড় নিয়ামক হিসেবে আমাদের কাজ করেছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে তারাও বেশ ভূমিকা পালন করেছে এবং পাশাপাশি বিজিবি এবং আনসার মোতায়েন হয়েছে। তো আমরা মনে করছি এই যে সম্মিলিত প্রয়াস বাংলাদেশ পুলিশ, আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট, রিটার্নিং যে কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা, থানা পর্যায়ের সকল অফিসার ফোর্স এবং সার্বিক যে একটি পরিস্থিতি আমাদের ময়মনসিংহ জেলায় এখন পর্যন্ত যেটি বিরাজ করেছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের মধ্যে রেখেছি এবং যে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে সেটিও কিন্তু সম্পূর্ণভাবে সেখানে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে, কিছু আসামি অ্যারেস্ট করা হয়েছে এবং সে ব্যাপারে একটি মেসেজ কিন্তু জনসাধারণের মধ্যে গিয়েছে যে কোনো ধরনের কোনো নিয়ম বহির্ভূত অথবা আচরণ বিধি বহির্ভূত কোনো অ্যাক্টিভিটি যদি কেউ করে সেক্ষেত্রে কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা আইন শৃঙ্খলা বাহিনী করবে। সেই মেসেজটি কিন্তু জনগণের কাছে পৌঁছে গিয়েছে এবং আমরা সত্যিকার অর্থে বাস্তবিক দিক থেকে মানুষের মধ্যে সে স্বতঃস্ফূর্ততা এবং ভোট দেওয়ার ব্যাপারে যে মানুষের যে আগ্রহ, যে আগ্রহ, যে উৎসব, উৎসব মুখর পরিবেশে যে বারোই ফেব্রুয়ারি যে অনুষ্ঠিত নির্বাচন হতে যাচ্ছে সেটি হবে, সেটাই আমরা প্রত্যাশা করছি। আরেকটি মেসেজ যেটা আমরা দিতে চাই, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং পেশাদারিত্বের মাধ্যমে, নৈতিকতার মাধ্যমে, ইমানদারিত্বের মাধ্যমে আমরা এই বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের ইলেকশনটি করবো ইনশাল্লাহ। সেইভাবেই সবাই আমরা মাঠটি প্রস্তুত করে রেখেছি। আশা করছি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের সহযোগিতা চাই এবং আপনার প্রিন্ট এবং নিউজ আপনাদের অনেক ধন্যবাদ দিতে চাই। আপনাদের মাধ্যমে আমরা এই ইলেকশনটি একটি সুন্দর ইলেকশন করব, আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ রেখেই করব এবং কোথাও কোনো ধরনের যদি কোনো গোলযোগ বা প্রতিবন্ধকতা তৈরি হয়, ইতিমধ্যে আমাদের রিটার্নিং কর্মকর্তা মহোদয় ইতিমধ্যে বলেছেন যে আমাদের কিন্তু চার লেয়ারের নিরাপত্তা ব্যবস্থা রাখা আছে এবং এখানে বাংলাদেশ পুলিশের, ময়মনসিংহ জেলা পুলিশের সদস্যরা মোবাইল টিম স্ট্রাইক কিন্তু থাকবেই, পাশাপাশি এখানে সেনাবাহিনী, বিজিবি, আনসার, নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ সকলেই কম্বিনেশনে আমাদের এমন একটি প্রস্তুতি আমরা নিয়েছি, যে কোনো ধরনের প্রতিবন্ধকতা, গোলযোগ অথবা চলাফেরা বা আদান প্রদানে বা চলাচলের কোনো কোনো ধরনের যদি কোনো বিঘ্ন যদি সৃষ্টি হয়, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী অতি দ্রুততম সময়ের ভিতরে সেখানে রেসপন্স করবে এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। সেই ধরনের একটি প্রস্তুতি কিন্তু আমাদের রয়েছে এবং আমরা সেই ব্যাপারে কিন্তু অনেক রেডি করেছি এবং সেই ব্যাপারে অনেকগুলো নোট ইতিমধ্যে আমরা নিয়েছি এবং মাঠ পর্যায় থেকে সেই তথ্যগুলো কিন্তু আমাদের কাছে ইতিমধ্যে আছে। তো আমরা আশাবাদী, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই যে প্রস্তুতি, সেই প্রস্তুতি ইনশাআল্লাহ সফল হবে, এটাই প্রত্যাশা করছি। ধন্যবাদ।